নিজেকে কখনো অসহায় ভাববেন না। যে মালিক সকলকে সৃষ্টি করেছেন তিনি তো জানেন আপনি ঠিক কী পরিস্থিতিতে জীবন পার করছেন। হয়তো আপনার মালিক আপনার রব চাচ্ছেন আপনি তার কাছে আরও একটু কাঁদুন, আপনার কান্নায় যেন আপনার সকল গুণাগুলো একদম ধুয়ে মুছে সাফ হয়ে যায়। হয়তো তিনি চাচ্ছেন কষ্টের ভিতর দিয়ে আপনি তার আরও একটু নিকটবর্তী হন, আপনি যেন তাকে আরও বেশি বেশি স্মরণ করেন। হতে পারে আপনার কান্না ভেজা কণ্ঠটাই আপনার রবের কাছে অধিক প্রিয়। বিশ্বাস করুন, আপনার মালিক আপনার রব ছাড়া আপনাকে কেউই বুঝে না। তাই আপনার মালিক আপনার রবের প্রতি কখনোই বিশ্বাস হারাবেন না এবং ধৈর্যের সাথে তার রহমতের অপেক্ষা করুন। দেখবেন একদিন আপনার রব আপনার চোখের পানিগুলো মুছে দিবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। শীঘ্রই আপনার মালিক আপনার রব আপনাকে এত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন।